আমারে ছাইরা দাও, কইতাছি ছাইরা দাও দাদি, দাদি, এই বেড়া
ওরে বাড়া রে,
দাদি ছাইরা দে, দাদি ছাইরা দে আমারে।
ছাইরা দে আরে না কে,
আমারে কেমন লাগছে দাদি?
খুব সুন্দর লাগতাছে তো, তুই মানুষটাই সুন্দর, সুন্দর লাগবো না?
দাদি ল ল আঙ্কো আবার লায়ে যাইতে হইব, বেলা ডুইবা যাচ্ছে, যাওয়া লাগবো না, দাদা যে অপেক্ষা করতেছে আমগো লাইগা।
চল চল চল
আহো তাড়াতাড়ি আহো, আরে বেলা ডুইবা যাচ্ছে।
চল, আরে চল মা। ও বাবা, এটা আবার কেডা?
দাদি
এত সুন্দর তুমি রূপ নিয়ে এ গাওয়ালে গাওয়ালে ঘুরে বেড়াচ্ছ।
কে তোমরা? কে চাও আঙ্গো কাছে?
আমরা ক্রেতা, তাই তোমার কাছ থেকে আমি কিছু কিনবো।
কি কি কিনবা আঙ্গো থাইকা?
কিনতে চাই আমি তোমাকে।
এই
দাদি বেড়া কি কয়?
তা তা তোমাকে কত দিতে হবে?
ওরে পাঠার বাচ্চা পাঠা, তোর মুখে মারুম আমি ঝাঁটা।
ওই বুঝা শালি, তুই আমার উস্তাদ রে দিলি গালি।
এই চুপ!
ওই বেড়া তোকে গালি দেখি হইব, তোর না পায়ে জুতা থাকলে হুনে করে দিতাম, ভুল করছি জুতাটা না পরাইয়া। দাদি আমার ডর করতেছে।
এই নরম হাতে তোমাকে গাওয়ালে গাওয়ালে ঘুরে নাচ গান করা এটা মানায় না সুন্দরী। তোমার এই সুন্দর হাতে শুধু তোমাকে মানায় আদর আর সোহাগ। তুমি তুমি চলে এসো সুন্দরী।
দাদি আমারে ছাইরা দাও, কইতাছি ছাইরা দাও দাদি, দাদি, এই বেড়া,
ওরে বেড়া রে, কেডা এই
দাদি ছাইরা দে, দাদি ছাইরা দে আমারে,
ছাইরা দে আরে না কে এই
দাদি
তবে তোমাকে এখন নয়, আমার রংমহলে নিয়ে গিয়ে একটু তোমাকে নিয়ে আমি আমোদ ফুর্তি করব, তারপর আমি তোমাকে ছেড়ে দিব।
উস্তাদ, আমি বুড়িকে নিয়ে যাই,
দাদি,
দুই দিনে দুইটা ভাত কইরা খাই।
ওগো কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও, ছাড় ছাড় কইতাছি, বাঁচাও।
এই কে তোমরা? আমি ভালোভাবে বলছি, ওদেরকে তোমরা ছেড়ে দাও।
কোন দিকে যামু? এই এই এদিকে আই, বাইসা গেছি, এদিকে আই, এদিকে আই।
বাঁচতে চাইলে তুমি এখান থেকে চলে যাও।
তবে আয় দস্যু, এই নারী হরণের স্বাদ আমি তোকে মিটিয়ে দেব।
তবে আয়, কার বাহুতে কত শক্তি দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে আয় দেখি।
এই দাদি হাত বার কর। দাদি,
খারা খারা রে মাদারি পুতেরা, এই মাদারি, এই এই এই
আই তুই কোনে যাবি?
আমি ডরাই।
ছাইরাই দাও।
আর পায়জামা খুলালো, হেলার ঘরে হেলা বা
এখন এখন কি করবা? হ্যাঁ
আমি এখানে রয়েছি।
এই বেটা,
যদি শাহজাদার কাছে ধরা পইরা যাই আমি এখন তাড়াতাড়ি
যা এখান থেকে বলছি, ছোট লোকের বাচ্চা।
ইস, হে সময় যদি আপনি না আইতেন তাহলে তো আঙ্গো কি হইতো। তাই আপনার যে কি বইলা ধন্যবাদ দিমু।
আমাকে ধন্যবাদ দিতে হবে না, আমি আমার কর্তব্য মাত্র পালন করেছি।
ঠিক আছে, আমরা তাহলে যাই।
চল
একটু দাঁড়াও,
আঙ্গো কিছু কইবেন?
বলছিলাম মানে তোমার নামটা কি জানতে পারি?
গেলাম।
দাদি, এই দাদি, আমার যে নাম জিগায়, নাম কমু?
আয়স না এখনো?
আমার নাম কি কইমু?
তোর নাম কইবি?
তুমি কয় ইয়ে।
আই কমু। শোনেন, আমার লাল টুকটুকে নাম রাখছি জোসনা।
তাহলে আমরা যাই।
এই আমি একটু দেখা লই। হুম, এই থাক, কি সুন্দর।
আহো না
হন হন হন, আরে মাগে বুঝস না, এত সুন্দর যৌবন লয়া এই মাগে খালি যাওয়া যাওয়া করে। আমি বুইরা মানুষ, তুই আগায়া যা, আমি পিছাই।
নানি,
বাহ, সুন্দর নাম তো তোমার, মনে হচ্ছে আকাশের জ্যোৎস্না মাটিতে নেমে এসেছে,
আপনি হয়তো দেখতে ভুল করছেন, আপনার চোখের চিকিৎসা করান।
হয়তো বা তাই। আচ্ছা, তোমরা তো অনেক চিকিৎসা করো, আমার চোখের চিকিৎসা একটু করে দাও।
আপনি আঙ্গ যে উপকার করছেন, আপনার চিকিৎসা করে দন লাগবই। তাহলে আপনি তাহেন, আমি এখন যাই।
বাহ, কি সুন্দর তার রূপ, আর কি সুন্দর তার চোখের চাউনি, দেখে মনে হয় ঠিক আকাশের পরী। ইস, আমি তো একেবারে পাগল হয়ে যাব।
মা, মা, মা গো, মা তুমি কোথায়? মা, ও মা, তুমি তুমি তাড়াতাড়ি এসো মা, আমাকে যে সাপে কেটেছে মা। মা, মা, মা গো, ও মা, ও মা, আমার যে আমার যে বিশেষ শরীর চলে পড়ে চারকার হয়ে যাচ্ছে। কোথায় রইলে প্রাণে আম্মা গো? ও আম্মা দেখো না শিয়া গো, আম্মা দেখো শিয়া গো, কোথায় রইলে প্রাণের আম্মা গো? আমি আর সইতে পারছি না মা। তোমার ছেলে হে যায় মারা গো, ও আম্মা সাপের কামড় খাইয়া গো, আম্মা সাপের কামড় খাইয়া গো, কোথায় রইলে প্রাণের আম্মা গো? দারুণ বিষের জ্বালায় গো, ও আম্মা অঙ্গ যায় গো লিহিয়া গো, আম্মা অঙ্গ যায় গো লিহিয়া গো, কোথায় রইলে প্রাণের আম্মা গো?
কি না সাপে হে হে দংশন করলো গো। ওই আম্মা অঙ্গ যায় লিহিয়া গো, ওই আম্মা অঙ্গ যায় লিহিয়া গো, কোথায় রইলে প্রাণের আম্মা গো। জল পিপাসা আয় জীবন যায় গো। ওই আম্মা কে খাওয়াইবে জহল গো, ওই আম্মা কে খাওয়াইবে জহল গো, কোথায় রইলে প্রাণের আম্মা গো। তাই ছেলে হে যায় মারা গো। ওই আম্মা সাপের কামড় খাইয়া গো, আম্মা সাপের কামড় খাইয়া গো, কোথায় রইলে প্রাণের আম্মা গো।
আনোয়ার, আনোয়ার, কে কে জানো ওই বাগানে মা মা বলে চিৎকার করছে। কই আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। মুন্সিজি কোথায়? মুন্সিজি, মুন্সিজি দেখো তো ওই বাগানে কে যেন মামা করে চিৎকার করছে, আর কে যেন বলছে আমায় এক ফোঁটা পানি দাও। জলদি করে যাও মুন্সি। মুন্সি, এ কি বলছো মুন্সি? আনোয়ার, আনোয়ার বাবা, আনোয়ার কি হয়েছে তোমার? কথা বলো আনোয়ার, আমার আনোয়ারের কি হয়েছে? যাও না, জাহাপনা, আনোয়ার কথা বলো, আনোয়ার কথা বলো, আনোয়ার। জাহাপনা তুমি কোথায়? জাহাপনা, আনোয়ার কথা বলো বাবা, তোমার কি হয়েছে? আনোয়ার, আনোয়ার কথা বলো, আনোয়ার কথা বলো। আমার ছেলে কথা বলছে না কেন? আমার ছেলের কি হয়েছে? কে কোথায় আছো? আমার আনোয়ার কেমন যেন করছে। এই মহলে কি কেউ নেই? সবাই কি মরে গেছে?
বঙ্গরাজ কোথায়?
আনোয়ার, আনোয়ার,
এই লান্টু ভাই কোথায়?
আনোয়ার, মুন্সি, আমার আনোয়ারকে ধরো, চলো ভিতরে নিয়ে চলো, ভিতরে নিয়ে চলো।
তাই চলুন রানীমা, তাই চলুন।